সুপ্রিয় দর্শক মন্ডলী, এসপিএন বাংলা টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সাথে আছি আমি শাহারুল ইসলাম। আজিজুল হক মিন্টুর তথ্যচিত্রে বিস্তারিত।
আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ২৫শে ডিসেম্বর ২০২৪ ঢাকার পল্টন টাওয়ারে বাংলাদেশ লবণ মিল মালিক সমিতির কার্যনির্বাহী পরিষদের নির্বাচন ২০২৫-২০২৭ সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত সংগঠনের কার্যালয়ে ভোটগ্রহণ অনুষ্ঠিত হয়। ভোটাররা গোপন ব্যালটের মাধ্যমে ভোট প্রদান করেন। নির্বাচনে নুরুল কবির পরিষদের প্যানেল বিজয়ী হয়েছে। নির্বাচিত সদস্যরা হলেন মোহাম্মদ নুরুল কবির, মোহাম্মদ রেজুয়ানুল ইসলাম, মোহাম্মদ নুরুল আমিন, মোহাম্মদ বখতিয়ার, সাদেক মোহাম্মদ, তানভীর আহম্মদ, মীর আহমদ, মোহাম্মদ জামাল উদ্দিন, গাজী সাব্বির আহম্মদ, হাজী মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ ফজলুল হক, মোহাম্মদ ওহিদুল ছমদ, গাজী মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ কতুবউদ্দিন, অছিয়র রহমান, ফখরুদ্দিন চৌধুরী, আব্দুল কাদের, হাজী জাফর আলম, ফরিদুল ইসলাম, শেখ ফরিদুল ইসলাম চৌধুরী, জাফর আলম, মুরাদ আহমদ, মোহাম্মদ ওমর ফারুক মিঠু, মোহাম্মদ জামাল শরীফ, আফতাব হোসেন, মোহাম্মদ আবু হানিফ ভুইয়া, ইফতেখার আহমেদ, মোহাম্মদ কাউসার হোসেন, মোহাম্মদ শহীদুজ্জামান শরীফ। আগামীকাল বেলা ১২টায় নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ লবণ মিল মালিক সমিতির কার্যনির্বাহী পরিষদ নির্বাচনে বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণা করবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন।